যার মূল্যবান বক্তব্য শোনার জন্য আপনারা অধিক আগ্রহ অপেক্ষা করছেন, আমাদের সেই নেতা এখন তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। বন্ধুরা আমার, বাংলাদেশের মসনদ থেকে কোথায় গেছে আওয়ামী লীগ, কোথায় গেছে ওবায়দুল কাদের, কোথায় গেছে তাদের সেই দম্ভ, কোথায় পালিয়ে গেছেন শেখ হাসিনা? বন্ধুরা আমার, সেই রাজপথের সংগ্রামী সৈনিক, গণমানুষের নেতা, শিবচর উপজেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক জনাব কামাল জামাল নুরুদ্দিন মোল্লা, জনাব কামাল জামাল নুরুদ্দিন মোল্লা এখন বক্তব্য রাখবেন।
নেত্রী আছে, সেই নেত্রী, সেই নেত্রী জামান ভাইয়ের কাছে দেন, জামান ভাইয়ের কাছে দেন, জামান ভাইয়ের ভয় নাই, জামান ভাইয়ের ভয় নাই। শিবচরের মাটি, শিবচরের মাটি, যুব দলের পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে লিটন চৌধুরী দলে গেল, লিটন চৌধুরী দলে গেল।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সন্ন্যাসীবাসী, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজ এই দুপুরে রোদের মধ্যে গরমের ভিতরে কষ্ট করে ধৈর্য ধরে যেভাবে বসে আছেন, আপনাদের সবাইকে আমার অন্তর থেকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি আজ এই স্টেজে এই মঞ্চে উপবিষ্ট আছেন সন্ন্যাসীচর ইউনিয়নের যুব দলের সাবেক নেতা, আজকের সভার সভাপতি, আজকের সভায় উপস্থিত, আজকে মঞ্চে উপস্থিত আছেন এই ইউনিয়নের কৃতি সন্তান আমাদের বিএনপির সভাপতি আহ্বায়ক গিয়াস মির্জা সাহেব সহ মহিলা দলের নেত্রী, পৌরসভার নেত্রী, যুবদল, ছাত্রদল এবং বিএনপির আহ্বায়কগণ, শিবচর উপজেলা সকলকে আমি সালাম ও শ্রদ্ধা জানাচ্ছি। আমি সবার আগে ধন্যবাদ জানাচ্ছি আমার ডান দিকে এত সুন্দরভাবে আমাদের মা বোনেরা বসে আছেন ধৈর্য সহকারে, আপনাদেরকে আমি সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদেরকে এত সুন্দর শৃঙ্খল ভাবে আমি শিবচর অন্য কোনো ইউনিয়নে দেখি নাই, ধন্যবাদ জানাচ্ছি আবার আপনাদেরকে। প্রিয় ভাইরা, 18 বছর সংগ্রাম আন্দোলন করে রক্তের বিনিময় আমরা বাংলাদেশ থেকে শেখ হাসিনাকে বিতাড়িত করেছি মাত্র।
আমরা অনলি একটি ধাপ পার করেছি, একটি স্বৈরা সরকারকে দেশ থেকে বিতাড়িত করতে পেরেছি, কিন্তু আমরা সেখানে বিদায় করে এখনো সেই স্বাধীনতার স্বাদ পুরোভাবে পাইনি। আমাদেরকে আরো দুটি ধাপ পার হতে হবে। সবাইকে সুসংগঠিতভাবে থেকে সামনে নির্বাচন আদায় করতে হবে। নির্বাচন আদায় না হলে বাংলার মাটিতে গণতন্ত্র ফিরে আসবে না। আপনারা 18টি বছর ভোট দিতে পারেন নাই, সত্যি না ভাইরা? বাংলার মানুষ 18টি বছর ভোট দেওয়া থেকে বিরত ছিল। আমরা যেদিন তত্ত্বাবধায়ক সরকারের সহযোগিতায় অতি সত্বর এই বছরে একটি নির্বাচন অনুষ্ঠিত হবে, আর সেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জাতীয় দল ক্ষমতায় আসলে আমরা সেই স্বাদ পাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আজ এই সন্ন্যাসীচর মাটিতে আমি একটি শহীদ পরিবারকে ওয়াদা দিয়েছিলাম আজ থেকে 5 মাস 6 মাস আগে, যে আমি আপনাদেরই সন্ন্যাসীচর আসবো। যেদিন আমি সন্ন্যাসীচর আসবো সেদিন প্রথম আমি আপনার বাড়িতে যাব এবং আমার শহীদ হৃদয়ের মাজার জিয়ারাত করব। আজ কিন্তু আমি, আপনারা দেখেছেন, আমার ওয়াদা রেখেছি। আমি সন্ন্যাসীচর এসে তার বাড়িতে গিয়ে নামেছি, তার মারি পাড়া দিয়েছি, তার মাজার জিয়ারাত করেছি। আমি তার ব্যথিত বা পিতা মাতাকে ধন্যবাদ জানাইছি, স্মরণ জানাই আসছি। আমি ওয়াদা দিয়ে আসছি, তার ওই কবরস্থানটাকে আমি পাকাপোক্ত আমার নিজের অর্থায়নে করে দিয়ে আসবো। প্রিয় ভাইরা, আপনাদের আরো একটি দাবি দেখলাম, আপনাদের এই ইউনিয়নে একটি মসজিদ হবে এই যে পাশে। আমি ওয়াদা দিয়ে গেলাম, আমার সমস্ত সর্বাধিক সাহায্য থাকবে এই মসজিদের প্রতি, যা যা করার আমি সাথে থেকে সমস্ত কিছু করবো ইনশাআল্লাহ। আপনারা জানেন, আজ বাংলাদেশে যেরকম একটি কুচক্র মহল বাংলাদেশের রাজনীতি নিয়ে, বাংলাদেশ নিয়ে নানাভাবে দেশ বিদেশ, দেশের বাইরে থেকে দেশের ভিতরে থেকে, সরকার থেকে যেইভাবে কুচক্রী চলতেছে, একটি খারাপ মহল বাংলাদেশের পরিস্থিতিকে নষ্ট করার পায়তারা করতেছে। বাংলাদেশ যেন ভালো হয়ে ঘুরে দাঁড়াতে না পারে সেইভাবে বাধা হয়ে দাঁড়িয়েছে। প্রিয় ভাইরা, আমাদের সকলকেই সজাগ থাকতে হবে, চোখ কান খোলা থাকতে হবে।
দেশের ভিতরে শেখ হাসিনা পালিয়েছেন, তার কিছু চোর মন্ত্রী মিনিস্টারদের নিয়ে পালিয়েছেন। এখনো কিন্তু দেশের মাটিতে শেখ হাসিনার ওই হেলমেট বাহিনী, যারা এই হেলমেট পরে আমাদের ভাইকে ছাত্র জনতাকে রাজপথে গুলি করে লেলিয়ে দিয়েছিল, তারা কিন্তু বাংলার আনাচে কানাচে এখনো আছে। শেখ হাসিনা ওই চোর মন্ত্রিসভার কিছু পালিয়েছে, কিছু কিন্তু এখনো বাংলার মাটিতে আছে। আমরা বর্তমান সরকার মিলে তাদেরকে খোঁজা শুরু করেছি মাত্র, কেউ রেহাই পাবে না। রাতের অন্ধকারে হেলমেট পরে চিকা মারেন, পোস্টার লাগান, পালিয়ে যান। পালিয়ে কোথায় যাবেন? ইঁদুরের গদে। ইঁদুরের গদ থেকে বাইরে যেতে হবে আপনাদেরকে। আপনাদেরকে ধরে বাংলার মানুষ শাসন করবে, আইনের আওতায় আনবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আপনারা জানেন বাংলাদেশে আজকে অর্থনৈতিক অবস্থা সম্পূর্ণ পঙ্গুর দিকে শেখ হাসিনা করে গেছেন। আমাদের দেশে 92 বিলিয়ন ডলার নিয়ে এসে পালিয়েছেন। 92 বিলিয়ন ডলার মানে 11,000 লক্ষ কোটি টাকা নিয়ে পালিয়েছেন। আমরা সকলে ঋণগ্রস্ত, ঋণের দায়ভার আপনার কাঁধে, আমার কাঁধে, আপনাদের সন্তানের কাঁধে ফেলে এসে টাকা নিয়ে তার পুরো পরিবার পালিয়েছে। শেখ হাসিনার লোকজন বলতেছে শেখ হাসিনা আবার আসবে। শেখ হাসিনা আসুক বা না আসুক, আমরা ওয়াদাবদ্ধ শেখ হাসিনাকে ইন্টারপোল দিয়ে আইনের আওতায় বাংলাদেশে ফিরিয়ে এনে ফাঁসির কাস্টে দাঁড়া করবো ইনশাআল্লাহ। বাংলার মানুষের আজ একটি দাবি, শেখ হাসিনার ফাঁসি চাই। কি চাই? শেখ হাসিনার ফাঁসি চাই। আপনারা চান? আমরা শেখ হাসিনার ফাঁসি বাংলার মাটিতে কার্যকর করবো ইনশাআল্লাহ।
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, লিটন চৌধুরী ফাঁসি চাই, লিটন চৌধুরী ফাঁসি চাই। জিয়ার সৈনিক এখন লড়াই করো।
প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন গতকালকে একটি কিছু ছাত্র সংগঠন মিলে একটি নতুন দল করেছে। আপনারা সকলেই হয়তো অবগত আছেন। আমরা বিএনপি পরিবার তাদেরকে স্বাগত জানাই। আমরা চাই গণতন্ত্র ধারায় আসুন, মানুষের মাঝে আসুন। মাত্র দল করেছেন, আসেন, আন্দোলন করেন, মিছিল করেন, রাস্তায় থাকেন, নির্বাচনে অংশ নেন, দেখেন রাজনীতি কত সহজ আর কত কঠিন। আমরা 18টি বছর তিলে তিলে রক্ত দিতে দিতে এই শেখ হাসিনাকে বিতাড়িত করেছি।
আজ আপনারা দল করেছেন, আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে আমার নেতা জনাব তারেক রহমান আপনাদেরকে স্বাগত জানাইছেন। আমরা গণতন্ত্রকে বিশ্বাস করি, আমরা চাই দেশ গণতান্ত্রিক ধারায় চলুক। একটি দল পালিয়েছে, আরো অনেক নতুন নতুন দলের এই মুহূর্তে বাংলাদেশে দরকার আছে, তাই আমরা আপনাদেরকে স্বাগত জানাই। প্রিয় ভাইরা, বাংলাদেশ নিয়ে আমাদের পার্শ্ববর্তী সরকার নানাভাবে চক্রান্ত করতেছেন। তারা আমেরিকায় গিয়েও বাংলাদেশকে একটি বিপদে ফেলার পায়তারা করেছিলেন। নবনির্বাচিত ডোনাল্ড ট্রাম্পের কাছে গিয়ে ইন্ডিয়ান প্রাইম মিনিস্টার মোদী সরকার এবং তার বানানো সাংবাদিক দ্বারা প্রশ্ন করেছেন, বাংলাদেশের অবস্থা নিয়ে আপনার কি মত, আপনি কি চান, বাংলাদেশের অবস্থা এখন কেমন? তাদের উদ্দেশ্য ছিল ডোনাল্ড ট্রাম্প জানি বাংলাদেশ নিয়ে একটা এমন কথা বলে, সেটা বিকৃত করে তারা বাংলাদেশে আবার বিস্তৃতি সৃষ্টি করতে পারে। ডোনাল্ড ট্রাম্প অত্যন্ত ধৈর্যের সাথে রাগান্বিত হয়ে বলেছেন, বাংলাদেশ নিয়ে আমেরিকান গভর্নমেন্ট ডিপার্টমেন্টের কোন রকম কোনো অসুবিধা নাই, বাংলাদেশের সাথে আমাদের কোনো সমস্যা নেই। আর আপনি সাংবাদিক যে প্রশ্ন করেছেন, আপনি ইন্ডিয়ান সাংবাদিক, আপনার প্রশ্নের জবাব আপনার ইন্ডিয়ান প্রাইম মিনিস্টার মোদী সাহেব নিজেই দিবেন। এই কথা বলে সাংবাদিকের কথা উত্তর মোদী সাহেবের উপরে সে ফিরিয়ে দিয়েছেন। এই কথা নিয়েও কিন্তু বাংলাদেশের কিছু লোক অত্যন্ত আনন্দ উল্লাস করা শুরু করে দিয়েছিল। কেন আনন্দ উল্লাস করতেছিল? যে ইন্ডিয়াকে বলে দিয়েছে বাংলাদেশে আবারও ইন্ডিয়া চালাবে, শেখ হাসিনা আসবে। আরে ভাইয়ারা, স্বপ্নে দেখেন না, স্বপ্নে বসে কলা খায়েন না। আমেরিকা ক্লিয়ার করে দিয়েছে বাংলাদেশ বাংলাদেশের গতিতে চলবে। আমরা ইন্ডিয়াকে পড়বো ভাবি না, আমরা ইন্ডিয়াকে বলতে চাই আপনারা আমাদের বন্ধু হয়ে থাকুন, বন্ধু সুলভ আচরণ করুন। বাংলাদেশ নিয়ে কোন রকম কুচক্রান্ত করলে বাংলার জনগণ আপনাদেরকেও ছাড় দিবে না ইনশাআল্লাহ। আপনারা যদি ভালো থাকেন বাংলাদেশের সুসম্পর্ক করুন। আপনারা বাংলাদেশের সাথে যেরকম ভিসা নীতি বন্ধ করার পায়তারা করেছেন, বাংলাদেশের কোনো অসুবিধা হবে না। তাতে অসুবিধা আজ আপনার ইন্ডিয়াতে হচ্ছে। ইন্ডিয়া দেখেন, ওয়েস্ট বেঙ্গলে সমস্ত দোকানপাট, ব্যবসা বাণিজ্য, হসপিটাল, হোটেল সব বন্ধের পথে আজ।
আপনারা এই দেশে এক্সপোর্ট করা বন্ধ করেছেন, পেঁয়াজ দিবেন না, আমাদেরকে বিপদে ফেলার জন্য আলু দিবেন না, মাংস দিবেন না। আজ বাংলার মানুষ কিন্তু সমস্ত কিছু বাংলাদেশে রপ্তানির আমদানি করা শুরু করেছে বাইরে থেকে, এবং আমাদের কোনো শর্টেজ নাই। বাংলার সমস্ত কিছু নিজেরাই আমরা উৎপাদন করতে পারি। আপনি আমাদেরকে যত রকম বিপদে ফেলবেন আমরা তত শক্ত হয়ে দাঁড়াবো ইনশাল্লাহ। আপনারা আমাদেরকে এত আজ টাকা দিয়ে একটা বাদ দেই, তাহলে আপনাদের বুঝবেন কত ধানে কত চাল। আপনারা বাংলার মানুষকে হালকা ভাবে নিয়েন না। বাংলার মানুষ রক্ত দিয়েছে, বাংলার মানুষ আবার রক্ত দিয়েছে, বাংলার মানুষ রক্ত দিয়ে বাংলাদেশ থেকে একটি স্বৈরা সরকারকে বিতাড়িত করেছে। এর চেয়ে বড় প্রমাণ আপনারা কি চান? আপনারা দেখেছেন একটা অবৈধ সরকারকে কিভাবে পাহারা দিয়ে রাখেছেন। বাংলার মাটিতে ইন্ডিয়ার স্নাইপার দিয়া আমার ভাইদের গায়ে গুলি করেছে, আমার ভাইদের মাথার মধ্যে গুলি লেগেছে ইন্ডিয়ার স্নাইপার রাইফেল দিয়া, যে রাইফেল বাংলাদেশ আর্মির কাছে নাই, পুলিশের কাছে নাই। আমাকে যদি খাওয়াইতে হয় এখানে দিতে হবে, নাহলে আমি খাবো না। আমি সবার সাথে খাবো ওয়াদা করেছি। আর সবাই কেউ না খেয়ে যাবেন না, আমার আপনার কাছে অনুরোধ, আমরা একসাথে বসে।